আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা মিল্কিং মেশিন নিয়ে কথা বলবো মিল্কিং মেশিনের যত ডিটেলস আছে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো ভাই আপনার পরিচয় একটু দেন আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা মিল্কিং মেশিনের কথা বলবো তুরস্কের তৈরি মিলিস্ট্রি ব্র্যান্ড জি এই মেশিনটা নিয়ে কিছু বলেন এটা কিভাবে এই মেশিনটা আমাদের 30 সিটার মেশিন আমাদের এখানে দুই ক্যাটাগরির মেশিন আছে বর্তমানে 30 সিটার মেশিন এসএস বডি

আপনার হচ্ছে আমাদের যে ট্যাঙ্কটা আছে কম্প্রেসর ট্যাঙ্ক এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক যে এটা হচ্ছে কোন কোম্পানির এটা মিলেস্ট্রি ব্র্যান্ড জি এই যে এখানে খোদাই করে লেখা আছে জি জি অরিজিনাল লাস্টি ব্র্যান্ড ভাই এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প এটা ড্রাই পাম্প আচ্ছা এর পরে যে মেশিনটা আছে এটা এমএস বডির 30 লিটার মেশিন অয়েল পাম্প মেশিন এবং এখানে হচ্ছে সেম কোয়ালিটিরই শুধু এটা হচ্ছে বডিটা ডিফারেন্ট আর এই ধরনের বডি হচ্ছে বাইরে থেকে এভাবে আসে নাকি আপনারা কোনো মেক করেন এগুলো এই এগুলো বাইরে থেকে ইনটেক অবস্থা চলে আসে এই বডিটা কি এভাবে আসছে এবারে এটা হ্যাঁ এটা এসএসএস বা এই যে মিল্কিং মেশিনটা আছে এটা ঘন্টায় কতটা গরু দুধ দহন করতে পারে এখানে 8 থেকে 10 টা বেশি দহাতে পারবে আচ্ছা আমরা তো বিভিন্ন সময় শুনি যে গাবির সমস্যা হয় এই ধরনের মেশিন ব্যবহার করলে এই মেশিনটা কি ওই ধরনের সমস্যা হবে নাকি রিপোর্ট ধরে সবাই যে অনেকে ভাবে যে এটা দ্বারা দুধ দহন করলে গাবিরpartite রক্ত আসার সম্ভাবনা আছে কিন্তু এটা সব ব্র্যান্ডের ক্ষেত্রে হয় না আমাদের এটা মিস্ট্রি ব্র্যান্ড মিল্কিং জগতের জন্য সেরা ঠিক আছে আর এটা আমাদের যে এটা প্ল্যানেটে ইউজ করি ओरिजिनल রাবার এবং নরম

দুই সাইডে দুইটা দিয়ে আপনি দুধ দহন করতে পারবেন একসাথে কোনো রকম ঝামেলা ছাড়া কতটা গরুর দুধ দহন করতে পারা যায় এটা দিয়ে আপনার ঘন্টায় বিশ পিস বিশটা গরুর দুধ দহন করা যায় এখানে এখানেও কি সিস্টেমগুলো এক নাকি জি একই সিস্টেম আপনাদের এখানে মোটরটা ভালো আর হচ্ছে এটা মিটার পালসেটার এগুলো যেটা ইউজ করা হয়েছে মিটার একটা কম্প্রেসার ট্যাঙ্ক আর এটা কি ড্রাই অয়েল এটা অয়েল পাম অয়েল পামে একটা সুবিধা হচ্ছে শব্দ একটু কম হয় যাতে গরু ভয় না পায় আর যখন গরুকে এটা সাথে комфор হয় যে অবশ্যই комфор গরু সেটা কমফর্ট হইতে মানে গরুরা চুপ বাসের প্রয়োজন 6-7 দিন সময় লাগে আচ্ছা যারা দর্শকরা এই মেশিন এই ধরনের মেশিন নিতে চায় কিভাবে নেবেন আমাদের বগুড়া অফিস বা ঢাকা অফিসে যোগাযোগ করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের ঢাকা ইয়ারפורের পূর্ব পাশে বৈশাকীর মোড় আর বগুড়া সাজাকুট ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তোলা এছাড়া যদি অনলাইনে নিতে চাই কিভাবে অনলাইনে মাধ্যমে নিতে চাইলে আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি আর এটার সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন এটা সার্ভিস ওয়ারেন্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর যদি কোনো পার্টস এর প্রয়োজন হয় সেক্ষেত্রে কি সেক্ষেত্রে আমাদের কাছে সব পার্টস অ্যাভেইলেবল অ্যাভেলেবেল থাকে সবসময় যে দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন এই ধরনের মেশিনে আপনারা এক বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং কোনো পার্সের প্রয়োজন হলে আমাদের কোম্পানিতে সবসময় পার্স অ্যাভেলেবেল থাকে আপনাদের কোনো সমস্যা হবে না এছাড়া যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম